এই মুহূর্তের সবথেকে বড় খবর, সুপ্রিম কোর্টে ফের একবার অসভ্যতামি রাজ্য সরকারের। রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি এবার যা করলেন তাতে ক্ষুব্ধ রাজ্যের সাধারণ মানুষজন। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলে আসি মূল খবরে। আগামী বুধবার আবারও সুপ্রিম কোর্টে রয়েছে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতার মামলা। বুধবার চোদ্দই মে সুপ্রিম কোর্টে উঠবে ডিএ মামলা। গত বুধবার শুনানি ছিল, কিন্তু রাজ্য সরকারের আবেদনে তা পিছিয়ে যায়। সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি হবে পনেরো নম্বর কক্ষে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চে। সুপ্রিম কোর্টে এবার ডিএ মামলার সিরিয়াল নম্বর হলো চল্লিশ। দুপুর দুটোর সময় উঠতে পারে এই মামলা। মামলা শোনার জন্য মোটের ওপর পঞ্চান্ন মিনিট বরাদ্দ করা হয়েছে, কারণ ওই দিন দুপুর তিনটে থেকে চারটে পর্যন্ত স্পেশাল বেঞ্চে অন্য একটি মামলা শুনবেন বিচারপতি কারল, তাই বরাদ্দ পঞ্চান্ন minute. Confederation of state government এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, মামলার শুনানিতে আরও কম সময় লাগবে, কুড়ি থেকে পঁচিশ মিনিটেই মামলার শুনানি হয়ে যেতে পারে। কিন্তু অন্যদিকে আরও একটি বড় খবর সামনে চলে আসছে, এটাই যে রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি সুপ্রিম কোর্টে মামলা পিছিয়ে দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন আজকে। তিনি জানিয়েছেন তার অত্যন্ত জরুরি মামলা রয়েছে ওই দিন, তাই ডিএ মামলার শুনানি পিছিয়ে দেওয়া হোক, জুলাই পর্যন্ত সময় চেয়েছেন। দেখার বিষয় আবার এই মামলার শুনানি পিছিয়ে যায় কিনা।